জীবন আসলেই সুন্দর যদি জীবনটাকে আমরা উপভোগ করতে পারি। আমাদের বাংলাদেশটা অনেক সুন্দর যদি আমরা সেই সৌন্দর্যটা উপভোগ করতে পারি। তো অনেকে রয়েছে নিজের দেশে ঘোরাঘুরি না করে তারা ঘুরতে চলে যায় অনেক দূর দূরান্তে, অন্য রাষ্ট্রে যেটাকে বলে। তো সেখানে গিয়ে তারা কি তৃপ্তিটুকু পায় সেটা আমি হয়তো বা বুঝি না, কিন্তু আমি বলতে পারি যে টাকা খরচ করে বাইরের রাষ্ট্রে ঘুরতে যায়, সেইটা তার চেয়ে চার ভাগের এক ভাগ টাকা যদি নিজের দেশে খরচ করে তাহলে এর চেয়ে আরও অনেক আনন্দ পাবে, মনটা অনেক ভালো হবে। কারণ আমাদের বাংলাদেশটা অনেক সুন্দর যদি আমরা সেটাকে উপভোগ করি।